হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো দেখো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো দেখো সকাল সকাল এখন মুড়ি খেতে বসে গেছি। তো স্নান টান করে এসে এখন মাথাটা ছাড়িয়ে আর এখন থেকে আমি ব্লগটা আজকে স্টার্ট করলাম মুড়ি খাওয়া থেকে। তো দেখো এখন মুড়ি টুড়ি খেয়ে নিয়েছি। তো মুড়ি টুড়ি খেয়ে এখন দেখো এখন দাঁড়িয়ে আছি রান্নাঘরটায়, কারণ রান্না টান্না হবে, তো সেই জন্য দেখো দাঁড়িয়ে আছি। এরপর দেখি রান্নার কী হবে। তো এখানে দেখো আজকে রান্নার হবে হচ্ছে সজনে ডাঁটা, আর হচ্ছে এটা কি মাছ হবে, আর ওটা হচ্ছে কাঁচকলা, এসব হচ্ছে নামিয়ে রেখেছে, মানে এগুলো কি কাটা হবে, তারপর রান্না হবে। তো চলো, তো দেখো আমি এখন এদিক ওদিক খালি পাইচালি করছি, কারণ আমি অবশ্য এখনও রান্না করি না, মামুনিই করে রান্না, তো সেজন্য এখন রান্না ফান্না করি না। তো দেখো এদিক ওদিক খালি ঘুরছি, মানে সবজিগুলো কিন্তু দিদিভাই কাটছে, আমি ভাতটা শুধু করবো। তো সেই জন্য চলো দেখি ভাতটা করে নিই। তো এখানে দেখো এখন উনুন টুনুন ধরিয়ে দিয়েছে, আর কাটিয়ে আমাদের ভাতটা হয়, আর উনুন ধরাতে না আমার খুব সমস্যা হয়, তো সেই জন্য দেখো ভাতটা চাপিয়ে দিয়ে এখন বাইরেটাতে বসে আছি। আর এরপর হচ্ছে দেখি ভাতটা হয়ে যাওয়ার পর, আর এমনিতে তো খালি বসে থাকার কাজ, মানে ভাত চাপিয়েছি সেই জন্য বসেই আছি। আর এখানে দেখো আমাদের কাকগুলো দেখো একবার করে আসছে একবার করে যাচ্ছে। এই কাকগুলো খুব, পাখিগুলো না খুব ডিস্টার্ব করে এখন আমাদের বাড়িতে। আর এখন দেখো দাদাভাই আইসক্রিম নিয়ে এসে দিয়েছে, তো আমাদের জন্য দেখো দুধ আইসক্রিম দুটো নিয়ে এসছে। আর এটা হচ্ছে একটা লাল কালারের আইসক্রিম এসেছে, জলবালা নাকি বলে ওই একটা। আর সবাই সবারটা নিয়ে নিল। আর আর এই যে একটা দুধের একটা ফ্লেভার নিয়ে এসেছিলো, তো দেখো ওইটাও আর কি আমরা নিলাম দুজনা। আর এখন দেখো ভাতটা হয়ে গেছে, তো এই জন্য দেখো ভাতটা এখন দেখে নিচ্ছি যে কতটা হয়ে এলো। এবার হচ্ছে নামিয়ে দেবো। আর এইটা ঠিক বুঝতে পারি না, তো কাউকে দেখাই না হলে আমি ঠিক ইয়ে করি না, আর আমার ওই ফ্যান ঝরাতে একটু অসুবিধা হয়। তো যাই হোক, এখানে না একটু আলমারিটা আজকে আমার অনেকদিন পরিষ্কার টরিষ্কার করা হয়নি, তো সেই জন্য দেখো পরিষ্কার করবো আজকে। মানে পরিষ্কার মানে ধুলোর বালি পড়েছে সেটা একটু ঝেড়ে ফেড়ে পরিষ্কার করে দেবো, এমনি কোনো কিছু পরিষ্কার করার কিছু নেই। আর আমার ওই নিচের একটা ছোটো পাড়া খাপ আছে, ওইটাতে না আমরা কিছুদিন আগে জল ঢেলেছিলাম তো নিচে দিয়ে, তো জল ঢুকে গেছে, তো ওইটা একটুখানি বেড টেড করে একটুখানি মুছে দেবো, কারণ জল হয়ে গেছে খুব, কিন্তু কাগজপত্র আছে তো সেই জন্য। আর এইখানে এখন সব গুছিয়ে বাগিয়ে রেখে দিলে আমাদের আর কি কসমেটিকের জিনিস সব কিছু সাজগোজ সব সুন্দর করে গুছিয়ে নিলাম, জামা প্যান্ট। আর এখানে দেখো সুন্দর করে আলমারিটা মানে শাড়ি জামা কাপড় সব গুছিয়ে নিলাম। আসলে কি বলতো ধুলো পড়েছে তো ওগুলো নামিয়ে আবার ইয়ে করলাম। আর এই দেখো এই কানেরটা না এক সাইডে খুলে গেছে, তো এই কানেরটা অনেকদিন আগেই মেলাতে কিনেছিলাম, কিন্তু তারপর থেকে আর একবারও পরিনি আর কি, শাড়ি কুর্তির সাথে পরিনি একবারও, তো এটা খুলে যাওয়ার জন্য আর লাগানোই হয় না। ওই জন্য দেখো এটা লাগিয়ে নেবো, তো মনে হলো আজকে আবার পরবো, তো সেই জন্য দেখো পরা লাগিয়ে কিন্তু আমার মনে পড়ে যে এটা লাগাতে হবে, তো সেই জন্য দেখো লাগিয়ে নেবো। আর দেখি কোথাও আঁকশি আছে নাকি সেটা আর কি লাগিয়ে নেবো। ওইটা কিন্তু কিছু হয়নি এটাই। আর এখানে দেখো ভাত তরকারি হয়ে গেছে। এখানে আজকে হয়েছে হচ্ছে ডাঁটা কাঁচকলা এসব দিয়ে মাছ দিয়ে ল্যাটা মাছ চ্যাং মাছ দিয়ে ঝোল হয়েছে, আর ভাত হয়েছে, ডাল সিদ্ধ হয়েছে। আর তোমাদেরকে দেখায় দাঁড়াও, এখানে হচ্ছে মাছের টক হয়েছে।
এই মাছের টক দেখো কত সুন্দর কালারটা না। আর এখানে দেখো আমাদের সবজি বাগানটাই না জল দিচ্ছে, তো ওরা জল দিদিভাই দাদাভাইগুলো জল দিচ্ছে। আর
আর শীতে যা সবজি লাগিয়েছিল সেগুলো সব আর কি।
তুলে নিয়ে এবার গরমে সবজি লাগানো হয়েছে। তো এই দেখো এখন হয়ে গেছে বিকালবেলা। তো বিকাল টিকাল বিকালবেলা ঘুম থেকে উঠে মানে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, তারপর ঘুম টুম থেকে উঠে দেখো মাথাটা ছাড়িয়ে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। তারপর সিঁদুর টিঁদুর পরে এবার একটু মাঠে যাব, কারণ যা ঘোরার কাজ, তো মাঠে যেমন যাই প্রতিদিন একবার করে যায়, মানে হাওয়া খেতে আর কি যায় এই গরমের টাইমটায়। তো এবার দেখো মাঠে এখন চলে এসেছি। দেখো মাঠে দেখো এখনও দেখো তো কী বলে আলো, কত সুন্দর লাইট, মানে এখনও কিন্তু সন্ধে হয়নি। তো আজকে অনেকক্ষণ আগেই উঠেছিলাম, ওই সাড়ে চারটার সময় উঠেছিলাম ঘুম থেকে।
চললাম মাঠে।
তারপর মাঠে এসেছি দেখো কাজটা বাগানোর পর মাথাটা ছাড়িয়ে নেওয়ার পর। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আবার দেখা হবে কোনো নেক্সট ব্লগে। এখানে এন্ড করছি ভিডিও।